আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি এখন আছি FM ফার্নিচারে। ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা চয়কাশি প্রগতি সরণি মেন রোডের উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই সোফার কালেকশনগুলো নিয়ে আজকে কথা বলবো। এখানে কি কি সোফা আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। ফোমটা কি আছে, সলিড ফোম আছে কি না, তারপর আর্টিফিশিয়াল লেদারটা কেমন বা কাপড়ের কোয়ালিটি কেমন, কি কাঠ, এই ডিটেলস নিয়ে কথা বলবো ভিউয়ার্স। ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাদের, যাতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের আমি নতুন কোনো ফার্নিচার দেখাতে পারি। তো প্রথমে আমি যেহেতু আসছি, আমি একটা আর্টিফিশিয়াল লেদারের সোফার সামনে। এটা একটা নতুন একটা মডেল দেখতে পাচ্ছেন, অ্যাসেসের কি সুন্দর পায়ের উপরে কাজ করা, সুইংগুলো খুবই নিখুঁত দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের প্রাইসের আইডিয়াটা ওইভাবে দিতে পারতেছি না। খুবই চমৎকার সোফাটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে সোফাটা, এটা ওনারা বলে যেটা হাতিল মডেল, খুবই চমৎকার আর্টিফিশিয়াল লেদার। এটা কিন্তু অরিজিনাল লেদার না, আর্টিফিশিয়াল লেদার। যেটা আমি শুনেছি এটা 7 থেকে 10 বছরের মতো ব্যবহারযোগ্য, এরপরে ফেটে যাবে, টেম্পার নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা সুইং কোয়ালিটি খুবই একদম ব্র্যান্ডেড কোয়ালিটি ভিউয়ার্স। আপনারা চাইলে ফিজিক্যালি এসে দেখে নিতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তারপর আরও একটা আছে ভিউয়ার্স, দেখাচ্ছি। দেখেন গোল্ডেন কালারের মধ্যে অফ হোয়াইটের মধ্যে করা আছে, খুবই প্রিমিয়াম ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম। এটাতেও খুব চমৎকার করে করা আছে। এটা মনে হচ্ছে কত না ফোম দেওয়া, অরিজিনালি এতটা ফোম দেওয়া না। এটাতে ফোম আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি ফোম আছে, যেটা আমি দেখছি রাবার ফোম। এটাতে হচ্ছে সোফার ফোম দেওয়া আছে, বসলে একটু আরামদায়কটা বেশি। এটা একটু হার্ড ফোম দেওয়া। আর সুইংগুলো দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার করে করা, যেটা আপনার দেখলে মন জুড়িয়ে যাবে এমন অবস্থা, খুবই চমৎকার ভিউয়ার্স। তো এটাও 2 to 1 5 সিটের। তারপর আরও একটা কালেকশন আছে, এটা মালয়েশিয়ান প্রসেসিংয়ের উপরে করা আছে। আবার এইগুলার আরেকটা বিষয়, ইনসাইড বেসমেন্ট কিন্তু এগুলো হচ্ছে কেরোসিন কাঠের, ইনসাইড বেসমেন্ট কেরোসিন কাঠ। এটাও আর্টিফিশিয়াল লেদারের উপরে করেছে ওনারা, খুবই চমৎকার সোফা। অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা প্রাইসটা জানতে পারবেন। তো এটাও 2 to 1 basement kerosene কাঠ, এটাও 2 to 1 sofa. তারপরে ভিউয়ার্স আপনাদের দেখাই খুবই চমৎকার একটি ভিক্টোরিয়া সোফা, যেটা অনেকেরই চয়েস যে আমার ঘরে একটা নকশা সোফা থাকবে, যেটা আনকমন আর খুবই গর্জিয়াস হবে, এটা হল রুমে ফুটে থাকবে, তাদের জন্য এটা দেখেন কতটা নিখুঁত করে কাজ করা। কাঠের থিকনেসটা অনেক মোটা কিন্তু ভিউয়ার্স, এটা 2.5 ইঞ্চি আছে সম্ভবত, খুবই মোটা। পায়াটা দেখতে পাচ্ছেন, পায়াতেও খুব সুন্দর করে নকশা করা আছে। আর কাপড়টা একদম ইউনিক। আবার এখানে রুমাল ব্যবহার করেছে, যেটা আপনার ময়লা হলে ওয়াশ করতে পারবেন। এই সোফাটা হচ্ছে 3 to 1, ওই যে 3 সিটটা পেছনে রাখছে, এই হচ্ছে 2 সিট। খুবই চমৎকার এই সোফাটাও দেখতে পারেন।
আর এটা কাপড়টা হচ্ছে একদম মানে ইউনিক একটা কাপড়, যেটা খুবই চমৎকার। এই হচ্ছে পায়াটা, নকশার কোয়ালিটি খুবই সুন্দর, হাতে খোদাই করা নকশা করা। এই সোফাটা হচ্ছে 3 2 1। তারপর আরও একটা সোফা আছে, এটাও 3 2 1, এটাও খুবই চমৎকার ভিক্টোরিয়ার মধ্যে। এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এই যে ফাইবারগুলো দেখা যাচ্ছে। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, সেগুন কাঠের ফাইবারগুলো খুব নিখুঁতভাবে যতই কালার করুক কিন্তু বোঝা যাবে। এই হচ্ছে ভেলভেট সুইট কাপড়ের উপরে করা আছে, আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জানতে পারবেন। তারপরে এই একটা সোফা আছে, এটা বলে 7 সোফা, এই যে 7-এর মতো করা, পুরাটা বেসমেন্ট মাচা করা আছে, আমি হাত দিয়ে দেখলাম খুবই হেভি, সাইড টাইট গর্জনের প্লাই দিয়ে করা আছে। অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদের জন্য কষ্ট করতেছি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। তারপরে যাদের এই যে হলরুমে অনেকে সাইডে রাখে বা বারান্দায় রাখে, এই হচ্ছে টুলিপ সোফা, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স ওনাদের এখানে আছে, আমি এই পর্যন্ত দেখাইলাম। তারপরে এই একটা সোফা আছে, এটা আবার লুজ কাভারের, এটা আমার কাছে এতটা ভালো লাগেনি, যদিও লুজ কাভার, তবে কাপড় টাপড় আমার কাছে ভালো লাগেনি। আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, প্রাইসটাও জানতে পারেন। এই একটা মডেল আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স কি চমৎকার করে করেছে। এটার একটা মজার বিষয় হচ্ছে এই সোফাটা কিন্তু মেহগনি কাঠের, এটা সেগুন কাঠের না। আর এটার এখানে কাঠটা অনেক মোটা, অনেকটা চওড়া। আর এটার এই যে এখানে ফোমটা, আর এটুকু হচ্ছে পুরাটা একটা বেস, এই বেজের উপরে ফোমটা আছে, ভিতরে 2 ইঞ্চি, আউটসাইডে আছে 2 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি রাবার ফোম আছে ওনাদের ভাষ্য মতো আর কি। তারপরে প্রিমিয়াম কোয়ালিটির আরও একটা সোফা, যেটা আমার খুবই চমৎকার, আমার কাছে ভালো লেগেছে পার্সোনালি, আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার ভিউয়ার্স। আমাকে অবশ্যই গালাগালি করবেন না, কারণ আমি ইউটিউবার, আমি এটার প্রাইস রেঞ্জ সম্পর্কে আইডিয়া নাই, আমি নিজে থেকে ভিডিওটা করতেছি। এটাও খুবই চমৎকার একটা সোফা। আর এটার আরেকটা জিনিস দেখলাম, এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম, এটা মুভেবল আর কি, এই যে মুভ করা যায়, এই যে এটা মুভ করা যায় পেছন থেকে। এটাও সেম। এই একটা চমৎকার কর্নার সোফা আছে, যাদের কাপড়ের মধ্যে কর্নার সোফা লাগবে তারা এটাও দেখতে পারেন, খুবই চমৎকার। তো ভিউয়ার্স আপনাদের কষ্ট দিলাম, আমি প্রাইসটা বলে দিতে পারলাম না। আর একটা বিষয়, অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন নতুন কোনো ভিডিও পেতে। আর এই যে দেখেন আরেকটা এল শেপ আছে এই পাশে, যেহেতু সামনে আসলো দেখাই দিই। তারপরে এই একটা সুন্দর আরও একটা কর্নার সোফা আছে। তো ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও ডিটেলস পাকাপোক্তভাবে জানতে পারবেন। ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, ওই ফার্নিচারটা দেখবেন, যদি থাকে, আর না থাকলে অর্ডারও করতে পারবেন, কোনো সমস্যা নাই। কাপড় চেঞ্জ করলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকে এখানে শেষ করব ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকবার বলে নিচ্ছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।